আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমি বেকার মানুষ, আমার একটু সাহায্য করতেন যদি।
আপনি একটু গিয়ে বসেন। আপনি কিছু মনে না করলে একটু গাড়িতে গিয়ে বসবেন? Just fifteen minutes, সমস্যা হবে না তো?
আর it's okay.
Sir এখন কি করবে জানেন ম্যাডাম?
কি করবেন?
এই লোকটাকে যে কোনো একটা ছোটখাটো ব্যবসা ধরায় দেবে।
কনগ্রাচুলেশন। আমার তো খুশিতে আজই চলে আসতে মন চাচ্ছে।
চলে আয়, বিকেলে ফ্লাইটেই চলে আয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ঢাকা কক্সবাজার ঢাকা তো।
তাহলে কবে আসবি বল? তোর জন্য বিয়ের ডেট ফিক্স করতে পারছি না।
অধৈর্য হয়ে গেছে। ডেট ঠিক করিস নাই, কিন্তু ডেট তো ঠিকই করছো। এই কি কি হইছে বল?
হাতটা পর্যন্ত ধরা হয় নাই। He is a very shy guy.
এই দুলাভাইয়ের ফটো পাঠা।
ফটো দেখিস না, ফটোতে কেমন জানি লাগে, কিন্তু দেখার পর বুঝলাম he is a very nice person.
আমার খুব ভালো লাগছে তো, ফাইনালি তুই মনের মতো কাউকে পেলি। I am so happy.
তাহলে তোর জন্য ছেলে দেখা স্টার্ট করলাম।
আগে আমাকে দেশে তো আসতে দে।
তোরে
সারপ্রাইজ!
আমি কিন্তু তোর জন্য ছেলে দেখা শুরু করেছি।
আগে তোর পাত্র দেখা। বেস্ট ফ্রেন্ড বিয়ে করতেছে, অথচ তার জামাইয়ের মুখটাই এখনো দেখলাম। এখন দেখা, ছবি দেখা, দেখো।
দেখাচ্ছি। হায়াত আছে, তাহলে কথা বলে আসি। হ্যালো।
চিঠির প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কথাগুলো মোবাইলে মেসেজ পাঠিয়ে বলতে পারতাম, কিন্তু পরে মনে হলো মোবাইল হারিয়ে যেতে পারে, আবার নষ্টও হয়ে যেতে পারে। তোমার প্রতি আমার প্রথম অনুভূতিগুলো কাগজেই থাকুক। কোচিংয়ে প্রথম তোমাকে দেখার পর থেকে বামে তাকালে তুমি, ডানে তাকালে তুমি। কাল রাতেও আমি তোমাকে স্বপ্নে দেখেছি। দু মাস অনেক কম সময়, কিন্তু প্রেমে পড়ার জন্য দুটা মুহূর্তই যথেষ্ট। আমার তোমাকে ভালো লাগে তরি। তোমার সামনে দাঁড়িয়ে এই কথাগুলো আমি আগামী একশো বছরও বলতে পারতাম না, তাই কাগজে কলমে বললাম।
হাই।
হাই, তুমি পড়েছ?
হ্যাঁ।
কিছু বলছো না যে?
কি বলবো?
চিঠির ব্যাপারে।
কোন চিঠি?
তুমি না বললে পড়েছো?
হ্যাঁ, স্যারের লেকচারের কথা বললাম। পড়েছি চিঠি, ভালো হয়েছে। বড় হয়ে নেই, এরপর ভেবে দেখ।
তুমিও তো আপসেট হয়ে আছো কেন? এর চেয়ে ভালো কিছু হবে তোমার। আচ্ছা, তোমার ফেইলে যদি মন খারাপ হয় তাহলে আমার সাকসেসে তো তোমার ভালো লাগার কথা। এটাই তো ভালোবাসা। আমি আছি তোমার সাথে। কি বলছো এসব?
তুমি যেটা শুনেছো সেটাই বলছি।
আমি তোমাকে ইগনোর করছি, তোমার তাই মনে হচ্ছে?
তাই মনে হচ্ছে না, তুমি তাই করছো। অবশ্য এটা করাটাই স্বাভাবিক, কারণ তোমার থেকে পিছিয়ে যাওয়া একটা ছেলেকে তুমি কেনই বা পাত্তা দিবা?
নতুন ক্লাস, নতুন একটা পরিবেশ, এসবে নিজেকে মানিয়ে নিতে হচ্ছে, তাই আমি তোমাকে আগের মতো সময় দিতে পারছি না।
কই, আমি তো দিয়েছিলাম তোরে, আর প্রেমে পড়ে নিজের বারোটা বাজিয়ে ফেলেছিলাম। তোরে আমি এই সম্পর্কটা আর রাখতে চাই না।
কি বলছো?
আমি ঠিকই বলছি, প্লিজ তুমি আমাকে আমার মতো থাকতে দাও। Don't touch me তোরি, যাও এখান থেকে, যাও প্লিজ, যাও এখান থেকে।
তোর চেহারার কি অবস্থা হয়েছে তুই দেখছিস? নাম পরিচয় বল, গিয়ে জিজ্ঞেস করি কেন করছে এমন।
জিজ্ঞেস করে কিচ্ছু হবে না।
তাই বলে তুই দেশ ছেড়ে চলে যাবি?
এখানে থেকে আমি মুভ অন করতে পারবো না। দিন দিন আমার অবস্থা খারাপ হচ্ছে। স্কলারশিপটা যেহেতু হয়ে গেছে চলে যাই দোস্ত, এখানে আমার অনেক সাফোকেটেড লাগে। আম্মু।
হ্যাঁ বল।
তোমার তানিমের কথা মনে আছে?
মন থাকবে না কেন?
রাহার সাথে তানিমেরই বিয়ে।
কি?
হ্যাঁ, রাহা তানিমকে অনেক পছন্দ করে। হ্যালো।
ঘুমাসনি এখনো?
ঘুমাবো।
তাড়াতাড়ি ঘুমা, কাল তানিমের সাথে তোকে পরিচয় করিয়ে দিব। তানিমও এক্সাইটেড, আমার বেস্ট ফ্রেন্ডকে দেখবে। কিছু বলিস না কেন?
আচ্ছা,
Okay bye.
Sorry, দেরি হয়ে গেল। আসলে ওর জন্য দেরি হয়েছে। আচ্ছা, meet my best friend Tori, and this gentleman is Tanim, যার কথা আমি তোকে বলেছি।
হাই।
হাই। তরি আর আমি একই স্কুলে পড়তাম। কলেজে উঠে আমি সায়েন্স থেকে কমার্সে চলে গেলাম, কলেজও বদলে গেল। আচ্ছা, সাদাত নামে একটা বন্ধুর কথা আপনি প্রায় বলেন না, তোর সাথে কেমন মানাবে? ওনার ছবি দেখান তো।
আমাদের পাস্ট যেন রাহার প্রেজেন্টে কোনো প্রভাব না ফেলে।
তুমি এতদিন কেন হারিয়েছিলে? কত খুঁজেছি আমি তোমাকে, কত আননোন নাম্বার, কত ফেক অ্যাকাউন্ট থেকে তোমাকে মেসেজ পাঠিয়েছি, তুমি পাওনি।
বাসায় পৌঁছেছেন ঠিক মতো?
হ্যাঁ।
আমার বান্ধবীকে কেমন লাগলো?
ভালো।
শুধু ভালো?
বেশ ভালো।
ওর জন্য একটা ভালো ছেলে খোঁজেন, আমাদের বিয়ের পর পর ওরও বিয়ে দিয়ে দিব। তোর কিন্তু একটা লাভ স্টোরি আছে, যদিও আমি শুধু জানি ব্রেকআপ পার্টটা। এই স্টোরি আমি আপনাকে আরেকদিন বলবো। রাখি এখন।
আমি রাহার বাসায়, এভাবে যখন তখন মেসেজ দিবা না।
দিলে কি করবে? আবার ব্লক করে দিবে?
দরকার হলে তাই করব।
এত রাতে কার সাথে চ্যাট করছিস?
আমার ইউএস এর এক ফ্রেন্ড।
আপনার হাতে মোবাইল দেখাই যেত না, এটা আমার খুব পছন্দের ছিল।
অফিসের গ্রুপে টেক্সট রিপ্লাই দিতে হচ্ছিল, সরি।
আচ্ছা, আপনি আজ যে ছবিটা ফেসবুকে আপলোড করেছেন, ওখানে পাশের ছেলেটা কে ছিল? ফ্রেন্ড?
কলিগ।
দেখতে শুনতে ভালো, তোর জন্য দেখবো নাকি?
দেখতে ভালো হলেই কি সব ভালো হয় নাকি?
আমি একটু ওয়াশরুম থেকে আসি।
ছবি দেখা দেখো।
কিরে, তুই কল ধরছিস না কেন?
শুয়েছিলাম, ফোন সাইলেন্ট করা ছিল।
এত রাতে কার সাথে চ্যাট করছিস?
আমার ইউএস এর এক friend।
Sorry sorry sorry, late হয়ে গেল।
না না, it's okay.
আচ্ছা, কি খাবেন বলেন? I am so hungry. আচ্ছা, দুইটা সি ফুড স্যুপ প্লিজ। অফিসে ঝামেলা হয়ে গেল না?
না না, আমি ম্যানেজ করে আসছি।
নেন নেন, শুরু করেন। ও, আমার তো একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, আমি তো ভুলেই গিয়েছি। আমি আসি। হ্যাঁ।
আচ্ছা, আমি
হ্যালো
রাহা, আমাদের ফোনটা এক্সচেঞ্জ হয়ে গেছে। আপনি আমারটা নিয়ে গেছেন আর আপনি আপনারটা রেখে গেছেন।
ও তাই তো, এটা কার নাম্বার?
ওই রেস্টুরেন্টের একজনের।
আপনি ওখানে থাকেন, আমি আসছি।
Thank you.
এই যে আপনার মোবাইল, ব্যাক কভার চেঞ্জ করাতেই ভুল হয়েছে। আচ্ছা, আপনাকে তো একটা কথা বলাই হয়নি, তোরই পিয়াস সাহেবকে পছন্দ হয়েছে। ওদের একদিন মিট করালে কেমন হয়?
ইয়েসের ব্যাপারে আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না।
আমাকে পিয়াস সাহেবের নাম্বারটা দেন তো।
আপনার ফ্রেন্ড তো দেখি আপনার বিয়ে নিয়ে আপনার চাইতেও বেশি এক্সাইটেড।
ও সবকিছু নিয়ে একটু বেশি এক্সাইটেড থাকে।
ওদের কি সুন্দর বানিয়েছে।
পাশাপাশি দুজনকে সুন্দর মানালেই জীবন সুন্দর হবে এমন কোনো কথা নাই।
আপনি না কোনো কারণে আমার বান্ধবীর ভালো দেখতে চান না।
রাহা, আমার আপনাকে কিছু কথা বলার আছে।
পরে শুনবো। কি খুব প্রেম হয়ে গেছে না? আপনাদের ছবি তুলে একসাথে। তোর একটু হাস। বাহ, নাইস কাপল।
কেমন আছো?
কেমন থাকতে দিচ্ছ? কেন এমন করছো?
কেন করছি তুমি জানো না?
তুমি রাহাকে নিজে থেকে বিয়ে করতে রাজি হয়েছো?
হ্যাঁ, আমি নিজ থেকে বিয়ে করতে রাজি হয়েছি, কারণ আমি অনেক অপেক্ষা করেছি তোমার জন্য। তুমি হুট করে ইউএসএ চলে গেছো শুনে প্রথমে কিছু ফিল না করলেও ধীরে ধীরে আমি পাগল হয়ে যাচ্ছিলাম, কারণ সব জায়গা থেকে তুমি আমাকে ব্লক করে রেখেছিলে। নরম সরম তুমি এতই শক্ত হয়ে গেলে যে একটা রিপ্লাই পর্যন্ত দাওনি। কিন্তু সৃষ্টিকর্তা আমাদের আবারও দেখা করিয়ে দিয়েছে, কোনো না কোনো কারণ তো আছেই।
আমি তোমাকে অনেক আগেই ভুলে গিয়েছি।
বিয়ে করনি কেন তাহলে? লোনলি ফিল করার পরেও কোনো রিলেশনে জড়াওনি কেন এত বছর?
স্টাডি কাজ নিয়ে ব্যস্ত ছিলাম।
আমিও তো ব্যস্ত ছিলাম, কই পারিনি তো ভুলতে।
আমি আসি।
আমাদের সারা জীবন আফসোস থেকে যাবে তরি। আমি জানি এখনো তুমি আমাকে আগের মতোই ভালোবাসো। এতক্ষণ তুমি মিথ্যে বলেছো, তোমার চোখ মিথ্যা বলেনি।
কি?
সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
তাহলে এটা তুই পর।
বিয়ে তোর, এটা পরবো আমি? হাবাগোবা।
আমি হাবাগোবা দেখেই এত কিছু লুকাতে পেরেছিস।
আজকে তো রাগ, কি উল্টাপাল্টা বলছিস? যা যা রেডি হ, এমনি লেট হয়ে যাচ্ছে।
আমি তোকে কতটুকু ভালোবাসি তুই জানিস?
জানি।
তাহলে এত বড় একটা সত্যকে কেন আড়াল করতে চাচ্ছিস? কিছুক্ষণ কেঁদে নে, চোখের পানি মানুষকে যতটা হালকা করতে পারে আর কিছু তা পারে না।
আপনার কোনো দোষ নেই, আপনি আমাকে অনেকবার বলতে চেয়েছেন, আমি ইচ্ছে করে শুনিনি।
আমি শুধু আপনাকে একটা কথা বলবো।
তরি যদি ওই সময় আমাকে আপনার নাম ঠিকানা দিত, আমি কিন্তু আপনাকে ঠিকই শাসিয়ে আসতাম। তখন তো প্রেমিক ছিলেন, এখন আমার বান্ধবীকে আপনার হাতে তুলে দিচ্ছি। যদি কখনো শুনি তরিকে কষ্ট দিয়েছেন, খবর আছে কিন্তু।
I love you so much.
এভাবে বলিস না, বেচারা কষ্ট পাবে।